জার্মানির সাবেক চ্যান্সেলরের সাথে ইলন মাস্কের সম্পর্ক ভালো ছিল না। ইলন মাস্কের অভিযোগ ছিল যে সাবেক চ্যান্সেলর অভিবাসীদের সুযোগ সুবিধা করে দিচ্ছেন, যেটি নিয়ে বিতর্ক হয়েছিল এবং ইউরোপের অনেক দেশই ইলন মাস্কের বিরুদ্ধে খেপেছিল। এই পরিক্রমায় অনেকেই সন্দেহ করছেন যে জার্মানির ডানপন্থী সরকারগুলোর উত্থানের পিছনে ইলন মাস্কের বড় একটি ভূমিকা রয়েছে, আর এটি অনেকটা স্পষ্ট হয়ে গেছে আমেরিকার নির্বাচনে। ডোনাল্ড ট্রাম্পকে একাই ক্ষমতায় নিয়ে এসেছেন ইলন মাস্ক। ইলন মাস্ক পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদশালী এবং আরও নানান কারণে তার অবস্থান শীর্ষে রয়েছে। ইলন মাস্কের প্রভাবে ইউরোপের রাজনীতিতেও যে বড় পরিবর্তন আসতে যাচ্ছে তা অনেকটাই স্পষ্ট, যার ইঙ্গিত জার্মানির নির্বাচনে। জার্মানির নির্বাচনে অন্য যা কিছু হোক সেটি ভিন্ন একটি পার্ট, তবে অভিবাসীদের জন্য যে খারাপ কিছু হয়েছে এটি একবারে স্পষ্ট। জার্মানির নির্বাচনে ডানপন্থী সরকারের উত্থান এমন এক সময় হয়েছে যখন এর মাত্র চার দিন পরে ইউরোপীয় আদালতে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা ইতালির যে রায়টি ছিল সেটি নিয়ে শুনানি হবে। আর এই শুনানিতে যদি বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে সারা ইউরোপে বাংলাদেশিদের জন্য কি অপেক্ষা করছে যা প্রতিনিয়তই দেখতে পারবেন। আর প্রতিদিনের তথ্য ইনফরমেশন দেখতে চোখ রাখতে হবে ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে দিন সর্বোচ্চ, যাতে করে অন্যরাও জানতে পারে এবং সময় উপযোগী সিদ্ধান্তগুলো নিতে পারে। ডানপন্থী সরকারের উত্থান আমরা দেখেছি সাইপ্রাসে, দেখেছি ইতালিতে, মাল্টাতে, গ্রিসে। ডানপন্থী সরকারের উত্থান ঠেকিয়ে দিয়েছিল অভিবাসীরা ফ্রান্সে, যুক্তরাজ্যে। জার্মানিতেও একই আশা করেছিল অনেকেই, কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। জার্মানিতে অভিবাসীরা কি সত্যিই ডানপন্থী সরকারকে ভোট দিয়েছে না বামফ্রন্টকে দিয়েছে, যেটা নিয়ে প্রশ্ন থেকে যায়, সেটা রাজনৈতিক আলোচনা। তবে অভিবাসীদের ভোট সম্পূর্ণ ডানপন্থী বিরোধী যদি হতো তাহলে বড় একটি পরিবর্তন আসতো বলে আসতো বলে অনেকেই মনে করছে। বিশেষ করে এই খাত বিশ্লেষকদের মতামত অনেকটা তাই। ডানপন্থী সরকার ক্ষমতা উত্থান এবং তার সাথে জোট বাঁধতে যাচ্ছে যারা, তারাও ডানপন্থী। এই ডানপন্থী সরকার উত্থানের আগে যদিও জার্মানি অভিবাসী বিরোধী কঠোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী ছয় মাসের জন্য জার্মানিতে প্রবেশের ক্ষেত্রে কঠোর চেকিংয়ের মুখোমুখি হতে হচ্ছে বিভিন্ন লোকজনকে যারা স্থলপথে জার্মানিতে প্রবেশ করে। যদিও এটি সম্পূর্ণ ইউরোপীয় আইনের পরিপন্থী। ইউরোপের আইনটি ছিল এক দেশে ঢুকলে উনত্রিশটি দেশে অবাধে চলাফেরা। সাম্প্রতিক বছরগুলিতে ইউরোপের রাজনীতিতে যে বড় পরিবর্তন তা হচ্ছে ডানপন্থী, কঠোর ডানপন্থী সরকার ক্ষমতায় আসা, যা সম্পূর্ণ পরিস্থিতি বদলে দিচ্ছে। আর এই কাজে আরও বেশি সাপোর্টেড হয়ে গেছে আমেরিকার মতো দেশে ডোনাল্ড ট্রাম্পের সরকার ক্ষমতায় আসা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে মেক্সিকোর সাথে বর্ডার বন্ধ করে দিয়ে কাঁটা তারের পরিবর্তে সেখানে দেওয়াল তৈরি করার কাজ করছে, জরুরি অবস্থা ঘোষণা করেছে, সেনাবাহিনী মোতায়েন করেছে। অনেকটা এই পন্থায় হাঁটছে ইউরোপের বহু দেশ। যদিও ইউরোপের এই সিদ্ধান্তগুলো নিয়ে এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠানগুলো বারবার সমালোচনা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, খুব একটা পরিবর্তন তারা আনতে ব্যর্থ হচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্সে ডানপন্থী সরকারগুলো ক্ষমতা আসলে কি পরিস্থিতি তৈরি হতো তা আঁচ করতে পেরে মানবাধিকার এনজিও সংস্থা ও অভিবাসী সংগঠনগুলো একসাথে কাজ করেছিল। তাহলে কি জার্মানিতে সেটি ব্যর্থ হয়েছে? আর এই ব্যর্থতার জন্য কি ইলন মাস্কের ভূমিকা রয়েছে? আপনার মতামত কি কমেন্টস করুন। তবে আমরা যা দেখছি যে অভিবাসীদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে, বিশেষ করে তুরস্ক থেকে গ্রিস হয়ে এ অঞ্চল ব্যবহার করে যারা জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন করে তাদের জন্য আগামী চার বছর নিদ্রাবিহীন রাত কাটাতে হবে। পরিস্থিতি টোটালি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে মোড় নিয়েছে, যা অনেকে আশা করেনি। এই খাত বিশ্লেষকরা মনে করে যে জার্মানিতে যে নির্বাচনটি হয়েছিল, যেটা হতে পারত যুক্তরাজ্য বা ফ্রান্সের মতো করে, কিন্তু এখানে তা হয়নি। এখানে হয়েছে তার ব্যতিক্রম, যেটি মাল্টাতে হয়েছে, গ্রিসে হয়েছে, ইতালিতে হয়েছে, বর্তমানে যুক্তরাষ্ট্রে হয়েছে। এই পরিস্থিতিতে অবৈধভাবে আগামী চার বছর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ সাল পর্যন্ত অভিবাসীদের বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে ভেবে চিনতে, বুঝে শুনে। যদিও আমরা জানি এই পন্থা, এই পরিকল্পনায় খুব একটা বাংলাদেশিদের যায় আসে না বা বাংলাদেশিরা এগুলো ভাবে না, কারণ পেছনের দিনগুলোর অভিজ্ঞতা দেখলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। প্রতিনিয়ত বাংলাদেশি নৌকাডুবি মৃত্যু হচ্ছে, কিন্তু বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপের যাত্রা বন্ধ নেই। ইউরোপে প্রবেশ করার পর কী হবে সেটি পরবর্তীতে দেখা যাবে। একটা সময় ছিল ম্যানুয়াল যুগ, ডিজিটাল প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি না থাকার কারণে অনেকে সঠিক তথ্য ইনফরমেশন জানতো না বা সঠিক তথ্য যেত না। যেহেতু এখন সঠিক তথ্য ইনফরমেশন জানার সুযোগ রয়েছে, আশা করি সবাই ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন অবৈধভাবে ইউরোপের রাস্তাগুলো কি পরিস্থিতিতে আছে। তবে এই ব্যাপারে আঠাশ তারিখে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে ইতালিতে অবৈধভাবে প্রবেশ করার পর বাংলাদেশিদের জন্য কি অপেক্ষা করছে।
চোখ রাখুন, আমরা তথ্য ইনফরমেশন আসলে ধারাবাহিকভাবে জানিয়ে দেব। এদিকে এত খারাপ খবরের ভিড়ে ভালো খবর হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে ফরাসি অভিবাসন আইনে শ্রমিক সংকটে থাকা খাতগুলোকে কর্মরত অনিয়মিত অভিবাসীদের বৈধতার নিয়ম চালু করে। পেশাগুলো কর্মী সংকটে থাকা খাত হিসেবে বিবেচিত হবে, সে সকল প্রতিষ্ঠানে অবৈধ অভিবাসীরা বৈধতা নিতে পারবে। নিঃসন্দেহে এই সুযোগটিতে লক্ষ লক্ষ বাংলাদেশি উপকৃত হবে যারা ফ্রান্সে দীর্ঘদিন থেকে অবৈধভাবে অবস্থান করছেন অথচ বৈধতার কোনো সুযোগ পাচ্ছেন না। এদিকে এনজিও সংস্থার অবস্থান জানার পর রেকর্ড সংখ্যক গেম পরিচালিত হয়েছিল গত সপ্তাহে। এ সময় পাঁচটি নৌকার অভিবাসী উদ্ধার করেছে এনজিও সংস্থাগুলো, যাদেরকে ইতালিতে নামানোর জন্য আবেদন করেছে এবং ইতালি তাদেরকে অনুমতি দিয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে তাদেরকে হস্তান্তর করা হবে। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে অভিবাসী গেম বিপদ বেড়েই চলেছিল, যার মূল কারণ হচ্ছে এনজিও সংস্থাগুলোর সংকট। এ সময় ভূমধ্যসাগরে এনজিও সংস্থা আসতে পারেনি, যার কারণ হচ্ছে গত বছরের শেষের দিক থেকে এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে ইতালি সরকারের যে জরিমানা, আটকাদেশ সহ আরও নানান জটিলতা, সেই সময় পার করে আবার প্রস্তুতি গ্রহণ করে আসতে তাদের দীর্ঘ সময় লেগে গেছে। আর এই জটিলতায় রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়েছিল, মৃত্যু হয়েছিল। এই পরিস্থিতি কাটিয়ে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ভূমধ্যসাগরে পাঁচটি এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসে। আর এই সুযোগ ব্যবহার করে ইতালিতে যাওয়ার জন্য লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম পরিচালিত হয়, যার ফলাফল নৌকা থেকে শরণার্থী উদ্ধার, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ভালো। এদিকে এনজিও সংস্থাগুলো এই পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে দু হাজার চোদ্দো সালের পর যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত তিরিশ হাজার প্লাস শরণার্থীর মৃত্যু নিয়ে একটি অনুষ্ঠান করতে যাচ্ছে ইউরোপে। ইউরোপীয় দেশগুলো যারা অবৈধ অভিবাসী বিরোধী কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে তাদেরকে দেখানোর জন্যই মূলত এই এনজিও সংস্থাগুলোর প্রচেষ্টা। আমরা আশা করি যে এই অনুষ্ঠান, এই কার্যক্রম সফল হবে আর অভিবাসীদের জন্য নতুন রাস্তা খুলবে।